এইসব কুৎসিত নোংরা কমেন্ট একজন নারী রাজনীতিবিদের প্রতি এই বিশ থেকে পঁচিশ বছরের ছেলেরা মনে মনে লালন করে, এটা তো বিভৎস ভয়ঙ্কর বাজে জেনারেশন ভাই। আমি তো এই জেনারেশনকে ভয় পাচ্ছি, I am sorry. যারা একজন নারীর বিতর্কের উত্তরে পাল্টা তর্ক দিতে জানে না, যারা সেই নারীর ব্যক্তিগত জীবন, তার সাজ পোশাক নিয়ে আলোচনায় বেশি সময় ব্যয় করে এবং মনে করে ওটাই আক্রমণের কায়দা, এখন আবার বুক ফুলিয়ে বলে বট না, এটা কিন্তু র্যাগিং বলেন, হ্যারাসিং বলেন, নারীর প্রতি আচরণ বলেন, সবখানেই তো দেখি মিল।
Rumeen Farhana, সেটা
আমাদের অবকাঠামোগত দুর্বলতা, কর ব্যবস্থাপনার জটিলতা, ঋণ পেতে সমস্যা, আমলাতান্ত্রিক জটিলতা, জমির দুষ্প্রাপ্যতা, কোনো ওয়ান স্টপ সার্ভিস বাংলাদেশে নাই, গ্যাস বিদ্যুতের সংকট, ঠিক মতো রিটার্ন তুলতে না পারা এবং last but not the least রাজনৈতিক অস্থিরতা এবং দুর্নীতি। এই কোনটা সমস্যার সমাধান এই সরকার কি বলেছিল আমি ঠিক জানি না। অর্থাৎ এই সরকারের কাজের পেরিমিটারটা খুবই নির্দিষ্ট এবং খুবই সংকীর্ণ। আমি কেবলমাত্র এটুকুই বোঝাতে চেয়েছি। উনি বললেন দলের চাঁদাবাজির কথা। হ্যাঁ, দলের চাঁদাবাজি নিয়ে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান হিমসেলফ মেসেজ দিয়েছে যে যদি কেউ করে তাকে দল থেকে বহিষ্কার করা হবে এবং তিনি দু হাজারের উপর বহিষ্কার করে নজির স্থাপন করেছেন। এবং একই সঙ্গে তিনি বলেছেন যে দেশে একটি সরকার তো আছে, তাদেরও উচিত দেশের প্রচলিত আইনে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া। তিন হচ্ছে বিএনপির চাঁদাবাজি নিয়ে জেনজি বা আমি এনসিপি বা জামাতকে অনেক বেশি উচ্চকিত দেখি, তবে কি না কৃষকের ঘর থেকে আট মাসে ফুরুত করে জমিদার পুত্র, এটা বোধ করি বিএনপি দুই দুইবার তিন তিনবার ক্ষমতায় থেকেও কিন্তু করতে পারেনি, এটা আপনি যাই বলেন না কেন। আর জেনজি বট ইউজ করে না, হায় হায়, তাহলে তো সাড়ে সর্বনাশের কথা। বিদেশি বিনিয়োগকারীদের এফডিআই করার জন্য আমরা বারবার অনুরোধ করছি, ঠিক তখনই দরজার বাইরে যখন বাটার দোকান লুট হয়, যেটি একটি ইন্টারন্যাশনাল চেইন, কিংবা যখন কেএফসির দোকানে হামলা হয়, তখন আসলে তারা কতটুকু স্বস্তি বোধ করেন? এটা কি ভিক্ষা চাই না মা কুকুর সামলাও অবস্থায় গিয়ে দাঁড়াচ্ছে কিনা, এই প্রশ্ন তো আমি রাখতেই পারি। আমার ভাই দেখলাম খুবই চমৎকার ভাবে সরকারকে ডিফেন্ড করছে। দেখুন,
আপনার মতো করে আপনাদের দলের ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু বলেছেন ডক্টর মোহাম্মদ ইউনূস ছেলেদের দিয়ে একটা দল গঠন করেছেন, অনেকে এর বিরোধিতা করেছে কিন্তু আমরা করিনি। Dr Yunus সত্যবাদী, সাহসী ও বিবেকবান মানুষ, তাকে আমরা এখনো শ্রদ্ধা করি। আপনার মানে Dr Yunus যেহেতু এতই বিবেক আছে, এতই সত্য জানেন, তাহলে ছেলেদের রাস্তায় ঠেলে দিচ্ছেন কেন? আপনি পদত্যাগ করে দলের দায়িত্ব গ্রহণ করুন, নির্বাচনে অংশ নিন, জনগণ ভোট দিলে বিএনপি আপনাকে সর্বপ্রথম অভিনন্দন জানাবে। তিনি আরো বলেছেন বিএনপিকে রাস্তায় নামতে বাধ্য করবেন না, বিএনপি রাস্তায় নামার আগেই নির্বাচন দিন, বিএনপি রাস্তায় নামলে কি হবে Sheikh Hasina র দিকে তাকান। দুটি প্রশ্ন, ছেলেদের রাস্তায় ঠেলে দিচ্ছেন কেন, এমন বক্তব্য দিয়ে তিনি কি বুঝিয়েছেন? দ্বিতীয়ত, বিএনপি রাস্তায় নামলে এই সরকারের কি হতে পারে যা শেখ হাসিনার ক্ষেত্রে আপনারা করেছিলেন? শেখ হাসিনার বিরুদ্ধে বিএনপি ষোলো বছর আন্দোলন করেছে, কি হয়েছে সেটা দেখা গিয়েছে, শেখ হাসিনার পতন হয়েছে ছাত্র জনতার অভ্যুত্থানে। প্লিজ,
মানে আপনি কি সত্যি বিশ্বাস করেন নিকোল, নাকি শুধু প্রশ্ন করার জন্য আমাকে প্রশ্ন করছেন যে কেবলমাত্র ছত্রিশ দিনের আন্দোলনের এই শেখ হাসিনার পতন হয়েছে?
আমি প্রশ্ন করি, আমার সাংবাদিকের বিশ্বাস থাকে না।
এর আগের পনেরো বছর আপনি মুছে ফেলতে পারেন। তাহলে কি আপনি বলতে চান যে একাত্তর সালে কেবলমাত্র এক বছরের যুদ্ধ হয়েছে? আমাদের সেই সাতচল্লিশ থেকে ভাষা আন্দোলন, ছয় দফা ইত্যাদি ইত্যাদি ইত্যাদি, এগুলোর কোনো কোনো ভূমিকা ছিল না? তাই প্রত্যেকটা অভ্যুত্থানের, প্রত্যেকটা আন্দোলনের, প্রত্যেকটা যুদ্ধের পেছনে একটা দীর্ঘ সময়ের সংগ্রামের ইতিহাস থাকে, একটা দীর্ঘ সময় বঞ্চনার ইতিহাস থাকে, একটা দীর্ঘ ত্যাগের ইতিহাস থাকে। মুক্তিযুদ্ধে যেমন আপনি কাউকে এক ব্যক্তির সকল ক্রেডিট দিতে পারেন না, ঠিক একইভাবে আপনি পনেরোই সরি পাঁচই অগস্টের যে গণ অভ্যুত্থান, সেটাও আপনি ছত্রিশ দিনের ফ্রেমে কখনোই আটকাতে পারেন না। আমি লক্ষ্য করছিলাম ঠিক Sheikh Hasina নিজেকে অনির্বাচিত বলে ভীষণ আঘাত পেতেন এবং তিনি বড়ই কষ্ট পেতেন। আমি দেখতে পাচ্ছি আমাদের নতুন সরকারটিও তাই, কিন্তু আমাদের নতুন সরকারের ভিত্তি হচ্ছে সুপ্রিম কোর্টের রেফারেন্স, যেটা আর্টিকেল ওয়ান ও সিক্স দ্বারা এসছে। একটু দেখি তো আর্টিকেল ওয়ান ও সিক্স এ ঠিক কি বলেছে, কিছু মনে করেন আমাকে একটু সময় দিতেই হবে আপনার। এমন ছয় অনুচ্ছেদে প্রদত্ত উপদেষ্টামূলক এখতিয়ার প্রয়োগ করে বাংলাদেশ সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই মতামত প্রদান করছে যে রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে জরুরি প্রয়োজনে মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনার নিমিত্তে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা নিযুক্ত করিতে পারিবেন। জরুরি অবস্থা, অন্তর্বর্তীকালীন অবস্থা কেবলমাত্র রাষ্ট্রের নির্বাহী কার্য সম্পাদনের জন্য। আপনি বলেন তো এই ফ্রেমওয়ার্কের মধ্যে কি এই সরকারটি আছে? এই সরকারকে কেন জানি না মানে নির্বাচিত বা জনগণের বা জনগণের ভালোবাসায় সিক্ত ইত্যাদি ইত্যাদি বলতে ভীষণ পছন্দ করে আমার নতুন ভাইরা। কেন তারা নির্বাচনকে ভয় পায়? এই সরকারটিকে বলুন ক্ষমতা ছেড়ে, তারা তো যেখানে আছে মানুষের ভালোবাসা, তারা আবার নির্বাচনের পরে সেখানে যাবে।
জি জি G জি জি বরঞ্চ
It's a matter of a day. কেন সেটি করছে না? খুব গভীরভাবে পর্যবেক্ষণ করছি। একটি হচ্ছে ম্যানুফ্যাকচারিং কনসেন্ট, মানুষের মত কোন দিকে যাবে, মানুষ কি বলবে, মানুষ কি ভাববে, মানুষ কি রাজনীতি দেখতে চাইবে, সেটা খুবই সুচারুভাবে ম্যানুফ্যাকচারিং কনসার্ন যেটাকে বলা হয় সেটাই সরকার করছে। আর দুই হচ্ছে এই সরকারের পিআর অসাধারণ। সেই পিআর এর ফল আসলে বাংলাদেশে আমরা কতটুকু ঘরে তুলতে পারবো সেই প্রশ্ন থেকেই যায়। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি পিআর এর ব্যাপারে একজন অতি দক্ষ মানুষ এবং তিনি তার দক্ষতাকে সর্বোচ্চ পর্যায়ে কাজে লাগাচ্ছেন। ধরুন যেই ব্যক্তিটি বাংলাদেশে একটি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে এসছে, আমরা যার মুখে বারবার শুনেছি তিনি রাজনীতি করতে চান না, রাজনীতির ব্যাপারে তার বিন্দু মাত্র আগ্রহ নেই, তিনি যখন আহ ঈদের পরে হাত মেলান ঈদের দিন সকালবেলা, তখন পাঁচ বছর পাঁচ বছর তিন বছর তিন বছর রব ওঠে এবং তার আগে থেকেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে এক ধরনের ইঙ্গিত আমরা পাই, যখন সার্জিস আলম বলে আপনাকে আমরা আসলে নির্বাচিত সরকারের প্রধানমন্ত্রী হিসেবে আমার চিরজীবনের স্বপ্ন পাঁচ বছর যদি আপনাকে পেতাম। ওই যে ওই যে একটা ইন্ডিকেশন, সেই ইন্ডিকেশনটা কিন্তু এখন ধীরে ধীরে বাড়ছে এবং এটি বাড়তেই থাকবে বলে আমরা মনে করছি। দেখুন, আমাদের বিনিয়োগ স্থবির
ব্যারিস্টার Rumeen Farhana, একটু মাঝখানে একটা প্রশ্ন করি, মানুষ কি চায়, মানুষ কি শুনতে চায়, দেখতে চায়, এটা যদি সরকার বুঝে এবং সেই অনুযায়ী কাজ করে, এতে সমস্যার কি আছে?
কাজ যদি করে কোনো সমস্যা নাই, কিন্তু মুশকিল হচ্ছে আপনি যদি আহ একটা গল্প আসলে না বলেই পারছি না, আমি একটু সময় দেন আমাকে। একজন ভদ্রলোক বিয়ের পর দিন ডিভোর্স দিলেন তার ওয়াইফকে, এটা সত্য ঘটনা। তার ওয়াইফ মানে খুবই upset and depressed and she was like, এটা তুমি কেন করলে? বলছে তুমি আমাকে ঠকিয়েছো, কারণ তুমি যে রূপটা আমাকে দেখিয়েছো এটা আসলে তুমি না। পরদিন যখন মেয়েটি তার আসল রূপে আসলো, হাজবেন্ডের মানে দাবি ছিল যে তুমি আমাকে ঠকিয়েছো, তুমি আমাকে এই চেহারা দেখাওনি, বিয়ের আগে যতবার দেখা হয়েছে তুমি ফুল মেকআপে এসছো, আমি জীবনেও তোমাকে আসল চেহারায় দেখিনি। সো কাজ যদি ইমপ্লিমেন্টেড হয় কোনো অসুবিধা নাই, কিন্তু তারপরেও নিকোল একটা অসুবিধা আছে। অসুবিধাটি হচ্ছে বাংলাদেশ তো সাংবিধানিকভাবে একটি গণতান্ত্রিক রাষ্ট্র, তাই না? ধরুন আপনি পাঁচজন অনির্বাচিত ফেরেশতা বাংলাদেশে আসলেন, আমি একেবারেই ফেরেশতা বলছি, যে এই মানুষটির কোনো দোষ নাই, সেই ইউটোপিয়ান মানুষটিকে আপনি পাঁচটি মানুষ আপনি সংগ্রহ করলেন এবং তাদের পাঁচজনকে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় ভোট ছাড়া বসালেন। সমস্যাটা ঠিক ওই জায়গায়। হয় আপনি সংবিধান পরিবর্তন করে এমন কিছু প্রভিশন আনতেই পারেন, মানে বাংলাদেশের মেজরিটি যদি চায় যে অসাধারণ অনির্বাচিত ব্যক্তিরা যারা বিভিন্ন ক্ষেত্রে তাদের উজ্জ্বলতার স্বাক্ষর রেখেছেন তারা বাংলাদেশকে রান করবেন, সেটা তারা সেরকম যদি বাংলাদেশের মেজরিটি চায় সেটা হতে পারে, কিন্তু এখন পর্যন্ত তো সেটা চায়নি। আর দুই হচ্ছে যারা চমৎকার প্রেজেন্টেশন দিচ্ছেন, যারা চমৎকার কথা বলছেন, যারা চমৎকার বক্তৃতা করছেন, বক্তৃতা করার ফাঁকে চোখের পানিও ফেলছেন, ঠিক এনি আদার পলিটিশিয়ানের মতোই, তারা যদি মনে করে যে তাদের দক্ষতা, যোগ্যতা, জনপ্রিয়তা অনেক বেশি, তাহলে কেন তারা নির্বাচনে আসছেন না? মানে নির্বাচনে করে তো আপনি আসলে অন্য কোনো গ্রহে যাবেন না, ঠিক যেই গদিটিতে আপনি বসে আছেন মানুষ যদি আপনাকে ভোট দেয় আপনি ঠিক সেই গদিটিতেই বসবেন। সো আমার তো মনে হয় যে নির্বাচনে আসলে কোনো আপত্তি থাকার কথা না।
তার মানে ব্যারিস্টার Rumeen Farhana, আশিক চৌধুরী কেন, অনির্বাচিত সরকারের হাত ধরে যদি ফেরেশতাও আসে সেটা আপনার কাছে গ্রহণযোগ্য নয়।
আমাদের এখানে একজন বিজ্ঞ আলোচক বললেন যে এই ধরনের মানে ভাবখানা এমন যে ধরনের প্রেজেন্টেশন এর আগে নাকি কখনো মানে এর আগে কখনো হয়নি, এরকম একটা ভাব নিচ্ছে। আমি আপনাকে প্রশ্ন করি, এরকম বাংলাদেশে এরকম ইনভেস্টমেন্ট সামিট বাংলাদেশের স্বাধীনতার পর আসলে কি হয়েছে কিনা আপনি আমাকে উদাহরণ দেখান। আপনি আমাকে উদাহরণ দেখাতে চাচ্ছেন না। দেখেন, আমাদের ফ্যাক্ট বুঝতে হবে। ফ্যাক্ট হচ্ছে যে it's nothing about Doctor Yunus government, it's nothing about কে এটা করছে, আমরা সেদিকে দেখতে চাই না। আমরা দেখতে চাই হচ্ছে বাংলাদেশে পজিটিভ কি কাজটা হলো। আপনি আশিক ভাই যিনি যে প্রেজেন্টেশনটাকে নিয়ে আজকে অনেক বেশি আলোচনা হচ্ছে বাংলাদেশে, আমি আপনাকে প্রশ্ন করি, আপনি বাংলাদেশে এর পূর্বে, আপনি আমাকে হলফ করে দেখান, এর পূর্বে বাংলাদেশে এত স্মার্ট প্রেজেন্টেশন আপনি নিজে দেখছেন কিনা? আপনি তো দেখেন না ইনফ্যাক্ট। এখন তাহলে অনেক প্রশ্ন আসতে পারে এটাকে আমরা যেমন যেমন ট্রেডিশনাল আলাপটা আমরা আসি, যেমন আমরা এখানে এই মঞ্চে বসে আমরা বিগত সরকারের অনেক উন্নয়নের গল্পটা আমরা শুনলাম আবার নতুন করে। ফ্যাক্ট আমি আপনাকে বলি, দেখেন গল্পটা কোথায় জানেন? গল্পটা হচ্ছে বাংলাদেশে বিনিয়োগ সম্মেলন বা বিনিয়োগ সামিট এ ধরনের প্রোগ্রাম বাংলাদেশে এর আগে হয়েছে। কেমন হয়েছে? এরকম হয়েছে যে সেখানে চাটুকারিতা দেখেছি আমরা, এরকম হয়েছে সেখানে বিদেশি বিনিয়োগকারীদেরকে আমরা দেখে নেই, দেখছি একটা খোলস, দেখছি কিছু চাটুকর মানুষজন চারপাশে বসা, আর সারাটা দিন ধরে আমরা দেখছি যে সেখানে একজন ব্যক্তিকে কেন্দ্র করে পুরো বিনিয়োগ সম্মেলনটাকে সাজানো হয়েছে, একটা দলকে কেন্দ্র করে পুরো বিনিয়োগ সম্মেলনটাকে, বিনিয়োগ সামিটটাকে হচ্ছে গোছানো হয়েছে। দেখেন, আমি একটু সহজ করে বলি, আপনাকে পাবলিক পারসেপশন বুঝতে হবে। ধরেন আমি যদি এখন বলি যারা যারা প্রশংসা করছে তারা কারা, আপনি নিজে আইডিগুলোতে ঢুকে দেখেন, যেই জেনজিরা পরিবর্তন চেয়েছিল, আমি বলি মাঝে মাঝে যে আদমজি ক্যান্টের যে ছেলেটা, রাজউক উত্তরার যে ছেলেটা, ইডেন কলেজের যে মেয়েটা রাস্তায় দাঁড়িয়ে হচ্ছে পরিবর্তনের কথা বলেছিল, তারা আজকে আশিকদের প্রশংসা করছে, তারা আজকে বিনিয়োগ সম্মেলনের প্রশংসা করছে। এখন সেই প্রশংসায় যদি আপনি আপনার উদারতা না দেখান, সেই প্রশংসায় যদি আপনি আপনার সংকীর্ণতা দেখান, এটা আপনার সংকীর্ণতা, এটা আপনার ক্ষীণ দৃষ্টিভঙ্গি, সে জায়গাটাতে স্যার আমার কিছু করার নেই। বা আপনার যদি গাত্র দেওয়া হয় বা আপনার যদি কষ্ট লাগে, it's completely on you. এটা এটা ইউনূস সরকারেরও কিছু এখান থেকে কমে যাবে না, আশিক সাহেবেরও কিছু কমে যাবে না। আশিক আশিক সাহেব তো তার সর্বোচ্চটা স্যাক্রিফাইস করেই বাংলাদেশে এসছেন, এই এই বাংলাদেশে এসছেন। তো আমি আপনাদেরকে আজকে প্রশ্ন করতে চাই, এই মঞ্চ থেকে প্রশ্ন করতে চাই, বাংলাদেশে কোন রাজনৈতিক দল এখন পর্যন্ত আশিক সাহেবদের মতন একজন ভালো প্রেজেন্টার কি তারা তৈরি করতে পেরেছেন? আপনি আমাকে দেখান, পারেন নাই তো আপনারা। সো ফ্যাক্ট কি? ফ্যাক্ট হচ্ছে যে আপনার কাছে যখন দশটা আশিক থাকবে, আপনার কাছে যখন বিশটা এরকম প্রোগ্রামের রেফারেন্স থাকবে, you are most welcome. আপনি তখন আপনি এই এই ধরনের মানে প্রোগ্রামের সমালোচনা করেন। বরং এই মঞ্চ থেকে আমি বিডা এটার ব্যাকগ্রাউন্ডে যারা কাজ করেন, দেখেন আপনি কি কখনো ইভেনচুয়ালি ব্যাকগ্রাউন্ডে যারা কাজ করে এই ধরনের সমালোচনা আপনি কখনো দেখেছেন এর আগে? তাদেরকে তো সামনেই আনা হয় না, তাদেরকেও দেখতে চায়। এখন আপনি যে প্রশ্নটা করেছিলেন যে দেখেন স্থিতিশীল গভর্নমেন্ট যেটাকে আমরা বলছি, প্রথমত আমাদের এই আজকের মঞ্চ থেকে আরেকটা নতুন আলোচনা আমরা শুনলাম, সেটা হচ্ছে যে আমরা এই গভর্নমেন্টকে অনির্বাচিত সরকার বলতে খুব বেশি স্বাচ্ছন্দ্য বোধ করছি কিন্তু এখন, কিন্তু আমরা এই সরকারকে গণ অভ্যুত্থানের সরকার, বরং আমরা কিন্তু এটাকে পজিটিভলি এই সরকারকে কিন্তু গণ অভ্যুত্থানের সরকারও বলতে পারি, যে জুলাই আগস্ট আপরাইজিংটা হয়েছিল আপরাইজিং এর সরকারও বলতে পারি। আপনার প্রশ্নের উত্তরটা দিচ্ছি। প্রশ্নটা ছিল যে স্থিতিশীল গভর্নমেন্ট থাকলে কি আসলে মোর ইফেক্টিভ হবে কিনা।
জি, আমি কুসুম মাহমুদ চৌধুরী
ডেফিনেটলি হ্যাঁ
বিনিয়োগ সম্মেলন থেকে বের হয়ে এসে সাংবাদিকদের এটা বলেছেন যে নির্বাচিত সরকারের প্রতি আসলে আস্থা থাকে।
হ্যাঁ আমি আমি আপনাকে বলি, দেখেন দুইটা টেকনিক্যাল ফ্যাক্ট, দুইটা টেকনিক্যাল ফ্যাক্ট। বাংলাদেশে এবার যে বিনিয়োগ সম্মেলনটা হয়েছে, এই বিনিয়োগ সম্মেলনে সকল পলিটিক্যাল পার্টিকে এখানে ইনভাইট করা হয়েছিল। It is because of why we should know. কেন? মানে আপনি একটা বিনিয়োগ সম্মেলন করছেন, আপনি তো সংকীর্ণতার পরিচয় দিতে পারতেন, তারা কিন্তু দেয়নি। তারা সকল পলিটিক্যাল পার্টিকে এখানে ডেকেছে, তাদেরকে সামনের সারিতে বসিয়েছে, তারা তাদের কথাগুলো বলেছে, তারা তাদের ম্যানিফেস্টো, তারা তারা কি ধরনের বিনিয়োগ কর্মসূচি তারা হাতে নেবে, তারা এই কথাগুলো বলেছে। এখানে একটি মেসেজ, যেখানে এই যে সারা পৃথিবী থেকে পঞ্চাশটা কান্ট্রির রিপ্রেজেন্টেশন এখানে ছিল, almost four hundred plus delegations এখানে ছিল, তাদের কাছে এই মেসেজটি দেওয়ার চেষ্টা করা হয়েছে যে দেখেন আমাদের অভ্যন্তরীণ পলিটিক্যাল ডিফারেন্স থাকতে পারে, আমাদের মধ্যে ডেমোক্রেটিক্যাল ডিবেট থাকতে পারে, there is okay.
Yunus সরকার বোধহয় একমাত্র সরকার বাংলাদেশে যে মৌখিকভাবে তার কোনো রাজনৈতিক দল নেই বললেও একটি দল চমৎকার ভাবে তাকে ডিফেন্ড করে যায়, এবং সেই দলটি যখন ডিফেন্ড করে কেন জানি আমি Sheikh Hasina র গলা শুনি। আমি অনেক ভাবলাম যে আমি কেন Sheikh Hasina র গলা শুনছি।
জি, এক তাসিন জি
মানে সেটার সাথে আপনার এনসিপির সম্পর্কটা কোথায় মনে হচ্ছে আপনার?
কারা সেই কমেন্ট গুলো করছে?
মানে এটা কি এটা কি একটা সামাজিক সামাজিক সমস্যা এবং এই সমস্যাটা মানে কনস্ট্যান্ট।
তাসিন রিয়াদ
আমি একটু প্রশ্নটা করি ভালো করে, এই সমস্যাটা কনস্ট্যান্ট, এটা কোনো দলীয় সমস্যা না, রাজনৈতিক সমস্যা না।
জি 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 ব্যারিস্টার Rumeen Farhana, এটা সামাজিক সমস্যা কিনা?
এটা যদি উনি রাজনৈতিক সমস্যা না,
হ্যাঁ, মুশকিলটা
এটা সামাজিক সমস্যা
এটা যদি
হচ্ছে নতুন
কিনা?
সোশ্যাল সমস্যা বুঝে থাকেন তাহলে তার ইন্ডিকেশন পরিষ্কার হওয়া উচিত।
বন্দোবস্ত, নতুন রাজনীতির কথা বলে যখন আপনি আসেন, কিন্তু আপনি দোষ দেন সেই পুরাতন
জি
আমি একটু
রাজনীতির,
জি
প্রশ্নটা করি, প্রশ্নটা করি।
তাহলে তো ভাই কৃষক পুত্র জমিদার কিংবা পুরানো
আমি প্রশ্নটা তাকে বলেছি বলেছি
এখন টপিক ঘুরে যাচ্ছে, আমরা এই টপিকে থাকি কিছুক্ষণ।
বন্দোবস্তই নতুন বন্দোবস্তের নামে সরকার, এবং বেশিরভাগ সময় সেটি হয় বিএনপি না হয় আওয়ামী লীগ, এর ঘাড়ে দায় দিয়ে পার পেতে চাইছে।
আমরা বরঞ্চ এই ব্যারিস্টার Rumeen Farhana.